নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। অবশেষে স্কুল সার্ভিস কমিশনের তরফে দাগিদের তালিকা প্রকাশ করা হয়েছে, যে তালিকায় 1806 জনের নাম রয়েছে। আর সেই নামগুলির মধ্যে শাসক দলের বহু নেতা নেত্রীদের নাম রয়েছে, তাদের আত্মীয় স্বজনদের নাম রয়েছে। ঘোষিত দাগি চোপড়ার রোশনাই বেগম, কালীগঞ্জের বিধায়ক হামিদুল রহমানের মেয়ে তিনি। অপরদিকে মালদহের বাংলা শিক্ষক মোহাম্মদ আজাদ আলী মির্জা, মোহাম্মদ আজাদ তৃণমূল নেতা ঘনিষ্ঠ বলে সূত্রের খবর। দাগি ঘোষিত পিংলার অজয় মাঝি, অজয় দাগি ঘোষিত পিংলার অজয় মাঝি, অজয় জলচক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আরামবাগেও চিহ্নিত দাগি নমিতা আদক, নমিতা পঞ্চায়েত সমিতির সভাপতির স্ত্রী। চৌহাটির কুহেলি ঘোষ ঘোষিত দাগি, তিনি চৌহাটির তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ। ঘোষিত দাগি চোপড়ার রোশনারা বেগম, কালীগঞ্জ বিধায়ক হামিদুল রহমানের মেয়ে তিনি। এমনই একাধিক নেতা নেত্রী সহ তাদের ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, এমনকি তাদের আত্মীয় স্বজন, এই ব্যক্তিদের নাম রয়েছে এই 1806 জনের মধ্যে। এই লিস্ট প্রকাশিত হওয়ার পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছেন। তিনি কি বলেছেন শুনবো।
সব হচ্ছে কালীঘাট থেকে, নইলে 14 তলাতে। সংখ্যা যাই হোক, একটা সরকার স্বীকার করলো 1804 জনকে অবৈধভাবে চাকরি দিয়েছে। 3000 প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে 6 বছর জেলে থাকতে হয়, why not Mamata Banerjee? Om Prakash Chautala শিক্ষামন্ত্রী ছিলেন না, এবং এসএসসির যে অটোনমি, এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল। আপনি এসএসসিকেও দায়ী করতে পারবেন না, কারণ এসপি সিনহার নেতৃত্বে আর এসএসসির যে 5টা regional অফিস ছিল, মালদা, শিলিগুড়ি, বাঁকুড়া সব মিলে, পার্থ এসে 13 সালে এসে সব এসএসসি regional অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন, যাতে ভাইপো পার্থ কালীঘাটের কাকু ওইখানেই সব হয়ে যায়। এবং ম্যাক্সিমাম অ্যাপয়েন্টমেন্ট দেখবেন করোনার সময় করেছে। এই যে টেন্টেড তালিকা, মেসেজ দিয়ে দিয়ে প্যানেল না বের করে 19-20 সালে ম্যাক্সিমাম 18 পর থেকে প্রসেস করেছে, 19-20-র ম্যাক্সিমাম। এবং আমি আবারও বলছি, এই তালিকা অসম্পূর্ণ, অস্বচ্ছ। এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না, এখানে না আছে অ্যাড্রেস, না আছে সাবজেক্ট, আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরি কি কারণে এদেরকে বাতিল করা হয়েছে।
অবশেষে তালিকা প্রকাশে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বলছেন যে এই তালিকা অসম্পূর্ণ, অস্বচ্ছ, ঠিক তার পাশাপাশি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় তিনি কি বলেছেন শোনাবো।
অর্গানাইজড ওয়েতে চুরি করেছে তো, এরা তো দায়িত্ব নিয়ে পরিকল্পিতভাবে সমষ্টিগত সিদ্ধান্তে নির্দেশিতভাবে কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের নির্দেশে শুধুমাত্র তৃণমূলের পরিবারদের চাকরি দিয়েছে টাকার বিনিময়ে, যোগ্যদের বঞ্চিত করেছে, সাধারণ মানুষের চাকরি চুরি করেছে। এই চুরি আমরা বলছিলাম না এতদিন ধরে লুকিয়ে রেখেছিল, বার করছিল না। নিচুতলা থেকে উপরতলা পর্যন্ত তৃণমূলের নেতারা চাকরিগুলোকে চুরি করেছে নিজেদের পরিবারের জন্য টাকার বিনিময়ে। আর এই টাকার ভাগ নিচ থেকে ওপর পর্যন্ত গেছে। দেখছেন না বারবার পুকুরে ফোন ফেলে দিচ্ছে, নর্দমাতে ফোন ফেলে দিচ্ছে, তাহলে ফোনের মধ্যে গোপন তো কিছু আছে নিশ্চয়ই। তো পুরোটাই হচ্ছে একটা অর্গানাইজড করাপশনের অঙ্গ। এ তো সবে শুরু, টিপ অফ আইসবার্গ, হিমশৈলের চূড়া মাত্র। এখন 6-7 জন 10 জনের নাম দেখছেন, পুরোটাই গড়বড় ঘোটালা। এটাই হচ্ছে নতুন বাংলা, এটাই হচ্ছে এগিয়ে বাংলা, এটাই হচ্ছে নতুন তৃণমূল, নিউ তৃণমূল, নতুন তৃণমূলের মডেল।
তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। গতকালই আমরা দেখেছি রাত ৮টা নাগাদ ১৮০৬ জনের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, যেখানে দাগিদের নাম চিহ্নিত করা হয়েছে। আর সেই দাগিদের তালিকায় একেবারে দাপটের সঙ্গে রাজত্ব করছেন শাসক দল। সেই শাসক দল ঘনিষ্ঠ বহু কর্মীদের নাম রয়েছে সেখানে। শুধু তাই নয়, শাসক দলের নেতা নেত্রী থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজন, তাদের ছেলে মেয়ে, এমনকি বৌমা, তাদের একাধিক জনের নাম রয়েছে। ঠিক যেমন কালীগঞ্জের বিধায়ক হামিদুল রহমানের মেয়ে, তার নাম রয়েছে সেখানে। এর পাশাপাশি চৌহাটির কুহেলি ঘোষ, যিনি একজন তৃণমূল কাউন্সিলর, তার নাম রয়েছে এই স্কুল সার্ভিস কমিশনের তরফে প্রকাশ করা দাগিদের তালিকার মধ্যে। তালিকায় নাম রয়েছে তৃণমূলের পানিহাটির বিধায়কের আত্মীয়ের নাম, বিধায়ক নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ, তার নাম রয়েছে। এছাড়াও দাগিদের তালিকায় রয়েছে তৃণমূল কাউন্সিলর সোনারপুর পুরসভার কাউন্সিলর কুহেলি ঘোষ, তার নাম রয়েছে। এরকম একাধিক শাসক দল ঘনিষ্ঠ শাসক দলের নেতা নেত্রী, তাদের নাম রয়েছে এই তালিকায়। এই তালিকা প্রকাশের পর আইনজীবী ফিরদৌস শামীম তিনি কি বলছেন শুনবো।
1804 জনের লিস্ট বের করার পর রাতের দিকে আরও দুজনের নাম, দুজনের মধ্যে একজন হচ্ছে এমএলএর মেয়ে, খুব ইন্টারেস্টিং। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি কিছুটা চেপে চুপে লিস্ট বের করা। এই তালিকা অসম্পূর্ণ। প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের নাম দেওয়া হয়নি।
এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, যতজনের নাম রেকমেন্ড করেছে এসএসসি তার থেকে বেশি জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বোর্ডের মাধ্যম দিয়ে। সে তথ্য আমাদের কাছে আছে, নাম দেওয়া হয়নি। তাহলে তারাও তো টেন্টেড। তাহলে টেন্টেডদের তালিকা এখনও পর্যন্ত যেটা প্রকাশ করা হয়েছে সেটা অসম্পূর্ণ। এদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত রাজ্য সরকার করেনি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নির্দেশ আছে, তারা ল্যান্ড রেভিনিউ আকারে রেসপেক্টিভ ডিআইয়ের কাছ থেকে লিস্ট নিয়ে তারা তাদের কাছ থেকে ল্যান্ড রেভিনিউ আকারে সেই টাকাটা আদায় করবে। যদি আপনি ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট না দেন, কোন ডিস্ট্রিক্টে বসবাস করে তার ডিটেলস না দেন, তাহলে কি করে সেই টাকা আদায় হবে? আসলে এটা সবটাই লুকিয়ে রাখার প্রচেষ্টা। দেখবেন কোনো ডিটেলস নেই, কোন ডিস্ট্রিক্টে কোথায়, তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে এই যে অর্ডারটি ভায়োলেট করছে সেটা জানবেন কি করে? তাহলে আসলে এটা করা হয়েছে পুরো বিষয়টিকে কভার আপ করার জন্য। চোরেরা চুরি করেছেন, তারপর চোরেরা ধরা পড়েছেন, ধরা পড়ার পরে তারা আবার চোরেদের সঙ্গ দিচ্ছেন। তার কারণ কি? তারা তাদের কাছ থেকে টাকা নিয়েছে। খুব পরিষ্কার অঙ্ক। এই জন্য দেখবেন প্রথমে ওই অযোগ্যদের, দাগিদের বসানোর চেষ্টা হয়েছে, তারপরে তাদের কাছ থেকে কোনো টাকা ফেরত নেওয়া হয়নি, তাদের ডিটেলস দেওয়া হচ্ছে না। ওই বলবেন আমরা তালিকা দিতে বলেছি, তালিকা দিয়ে দিয়েছি। আরে কোন ডিস্ট্রিক্টের, তার বাবার নাম কি, কোন ডিস্ট্রিক্টের না জানলে কোন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাদের কাছ থেকে টাকা আদায় করবে? ইচ্ছা করে করেছে এটা। ওরা ভাবছে এটা কেউ দেখতে পাচ্ছে না, কেউ বুঝতে পারছে না। কন্টেম্পট প্রসিডিংসে এদেরকে সকল বিষয়টিই ফেস করতে হবে। এই সংখ্যাটা কোনোভাবেই 6 থেকে 8 হাজারের নিচে নয়, সংখ্যাটা বাড়বে বই কমবে না। কারণ এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যে অ্যাপয়েন্টমেন্ট, সেগুলো সব আপনাকে কাউন্টে ধরতে হবে, সেগুলো টেন্টেড।